নিরীহ ছাত্র এবং আলিমদের উপর অন্যায়ভাবে নির্মম বর্বরতা যে চালাচ্ছে, তারা কি অশিক্ষিত ছিল? শিক্ষিত ছিল না? অবশ্যই শিক্ষিত ছিল। হাজার হাজার কোটি কোটি টাকা এক পকেট থেকে আরেক পকেটে, এক দেশ থেকে আরেক দেশে, এক ব্যাংক থেকে আরেক ব্যাংকে পাচার করে যারা, তারা কি রিক্সা চালক, অটো চালক, কিংবা যারা পাথরের কাজ করে কিংবা যারা মাটি কাটে, ওরাই কি এসব করেছে? না, শিক্ষিত মানুষরাই এসব করেছিল। শিক্ষাই জাতির মেরুদণ্ড, এই কথাটা কে বলছিল? যে বলছিল তার নাম পরিচয় জানাটা খুব মানে আবেগে কাজ করতেছে আমরা সাধারণ জনগণের। শিক্ষাই জাতির মেরুদণ্ড। শিক্ষাই যদি জাতির মেরুদণ্ড হয়, তাহলে পিলখানায় যে আমাদের সোনার ছেলেদের এইভাবে শেষ করেছিল, ওরা কি অশিক্ষিত ছিল না? বলেন আপনারা, ওরা কি অশিক্ষিত ছিল? দুই হাজার তেরো সালের পাঁচই মে নিরস্ত্র নিরীহ ছাত্র এবং আলিমদের উপর অন্যায়ভাবে নির্মম বর্বরতা যে চালাচ্ছে, তারা কি অশিক্ষিত ছিল? শিক্ষিত ছিল না? অবশ্যই শিক্ষিত ছিল। হাজার হাজার কোটি কোটি টাকা এক পকেট থেকে আরেক পকেটে, এক দেশ থেকে আরেক দেশে, এক ব্যাংকের থেকে এক ব্যাংক থেকে আরেক ব্যাংকে পাচার করে যারা, তারা কি রিক্সা চালক, অটো চালক, কিংবা যারা পাথরের কাজ করে কিংবা যারা মাটি কাটে, ওরাই কি এসব করেছে? না, শিক্ষিত মানুষরাই এসব করেছিল। তাহলে শিক্ষাই জাতির মেরুদণ্ড হইল কেমনে? এই কথা তো আমাদের বুঝে আসে না। প্রিয় দর্শক, ইদানিং একটি পিকচার ভাইরাল হয়েছে, আপনারা দেখেছেন। এই যে দেখেন, শিক্ষককে যেভাবে সম্মান করতে হবে, বইকেও এভাবে সম্মান করতে হবে। বইও আমাদের এক প্রকারের শিক্ষক। ওরা শিক্ষিত ঠিক, কিন্তু সুশিক্ষার অভাব রয়েছে। সুশিক্ষা যদি থাকতো তাহলে এমন হতো না। কথাটা বলার ছিল সুশিক্ষাই জাতির মেরুদণ্ড, কিন্তু বলে ফেলেছে শিক্ষাই জাতির মেরুদণ্ড। বেকাপ্পা কথা একটা বলছিল, এর জন্য পরিচয়টা জানতে চাইলাম। প্রিয় দর্শক, এই যে ছবিটা ভাইরাল হয়েছে, দেখেন পাঞ্জাবি টুপি ওদের পরনে আছে, কিন্তু বসছে কোথায়? বইয়ের উপরে বসছে, কিতাবের উপরে বসা তারা। ওরা কি মূর্খ? না, ওরাও শিক্ষিত, কিন্তু অভাবটা কিসের? সুশিক্ষার অভাব। ওরা সুশিক্ষার ছোঁয়া পায়নি বিধায় তাদের কিতাবকে সম্মান করতে পারেনি। কিতাবকে অসম্মান করতে হবে। কিতাব এক প্রকারের শিক্ষক। মা বাবাকে যেভাবে সম্মান করতে হবে, শিক্ষককেও সেভাবেই সম্মান করতে হবে। ঠিক তেমনিভাবে কিতাবকেও সম্মান করতে হবে, কেননা কিতাব থেকেই তো আমরা শিক্ষা পাই। সুতরাং কথাটা বলার ছিল সুশিক্ষাই জাতির মেরুদণ্ড, শিক্ষাই জাতির মেরুদণ্ড। এই কথাটা কখনো পসিবল হতে পারে না, কখনো সঠিক হতে পারে না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।